বাটা মাছের দোপেয়াজা। প্রথমে বাটা মাছটাকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেবেন। দেখতে কড়াইয়ে তেল দিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে, ভালো করে গরম করে নিয়ে, এ দেখুন মাছটাকে আমি এভাবে হলুদ দিয়ে তেল দিয়ে মাখানোর পর কড়াইয়ে ভেজে নিয়েছি। দিয়ে এটা ব্যাটার করুন। আদা, পেঁয়াজ, লঙ্কা, জিরা সমস্ত কিছুতে রসুন দেবেন না, রসুন দেবেন না। আদা, জিরা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ব্যাটারটা করে নিন। দিয়ে মাছ ভাজাটাকে তুলে নিয়ে এপিট ওপিট করে তুলে নেবেন, খুব বেশি ভাজবেন না। দিয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিবেন, কিছুটা পেঁয়াজ তেলের উপর দিতে হবে। দিয়ে দেখুন হালকা করে লাল লাল করে যখন হয়ে আসবে, দিয়ে যে আদা, পেঁয়াজ, টমেটো সব কিছু বাটাটা ছিল, আদা, জিরা, ধনে গুঁড়ো, হলুদ, সমস্ত কি লঙ্কা বাটাটা দিয়ে যখন দেখুন হালকা লাল হয়ে আসবে তখন আপনারা দিয়ে দিতে পারবেন। ভাজার পেঁয়াজটা যখন হালকা লাল হবে তখন আপনারা ব্যাটারটা দিয়ে দিবেন। দেখুন আমি কেমন করে করছি। পেঁয়াজটা দেখুন এখন হালকা করে ভাজছি। দেখুন আপনাদের আমি পুরো প্রসেসটা দেখিয়ে দিয়েছি কী করে বাটা মাছে দো পেঁয়াজ লাগে। বাটা মাছের দো পেঁয়াজে মেন কী লাগে বলুন তো? বেশি পেঁয়াজটা বেশি লাগে। আপনারা ওই দুটো বড় পেঁয়াজ নেবেন, দেড়খান বাটবেন আর হাফ পেঁয়াজ কেটে কুচি কুচি করে তেলের উপর মেরে নেবেন। দেখুন দেখুন আমি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, বাটা মাছের দো পেঁয়াজাতে একটু তেলটা বেশি লাগে মাছে, মানে তেলটা একটু বেশি লাগবে। যে কোনো ভালো রান্নাতে তেলটা বেশি লাগবে। দেখুন আমি পুরো এবার কষাবো, যতক্ষণ না কষছে ততক্ষণ আমি এভাবেই নাড়িয়েই যাব, মশলাটাকে নেড়েই যাব। খেয়াল রাখবেন কোনো জল ব্যবহার করবেন না কিন্তু। ওই মশলা বাটার সময় যে একটু জল ব্যবহার করবেন আর সামান্য একটু মিশিয়ে নিয়ে দেখুন আপনারা শুধু দেখুন, আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি। এটা হলুদ আর কাঁচা লঙ্কা যেগুলো পাকা আছে সেটা দিয়ে ব্যবহার করবেন। শুকনো লঙ্কার থেকেও পাকা কাঁচা লঙ্কাটা ব্যবহার করে টেস্টটা বেশি আসে। দেখুন আমি নাড়ছি, দেখে নিন তেল ছেড়ে ছেড়ে আসবে। দেখুন মশলা কিন্তু অনেক কষা হয়ে গেছে, মশলাটা প্রচুর কষা হয়ে গেছে। একদিন অর্ধেক বেশিরভাগ তো হয়েই গেছে, দেখে নিন। এবার আপনারা কি করবেন বলুন তো, মশলাটা যখন দেখবেন এইভাবে থিকনেসটা যখন কমে গেছে, তেল ছেড়ে ছেড়ে আসছে, তখন আপনারা মাছগুলো দিতে থাকবেন। দেখুন মশলা কষানোটা মেন, রান্নাতে মশলা কষানো, মশলা যত কষবে রান্না তত ভালো হবে। তা বলে মশলা আবার পুড়িয়ে ফেল যেন না লেগে যায়, নিচে যেন না লেগে যায়, তাহলে তিতকুটি হয়ে যাবে। আর সমস্ত জিনিসটা পরিমাণ মতন দিলে খুব সুন্দর হয়। আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটা টমেটো, দেড়খান পেঁয়াজ দিয়েছি আমি এই মাছটাতে।
লঙ্কা, যার যেরকম স্বাদ মতন লঙ্কা দেবেন, যে আপনারা এতটা ঝাল খেতে পারবেন সেই হিসেবে ঝালটা দেবেন। লবণ সমস্ত কিছু নিয়ে একেবারে মিক্সিতে পেস্ট করে নেবেন, তাহলে কী হবে, হলুদ টলুদ দিয়ে মশলাটা খুব সুন্দর পেস্টও হয় আর ভালোও হয়। যে সমস্ত মশলাটা আরেকবার ঘুরে যাবে, ঘুরে মানে অনেকটা হবে। দেখুন মশলাটা দেখুন কতটা সুন্দর ইয়ে এসেছে, আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি এখনও। দেখুন একবার মশলাটা কি দারুণ ইয়ে হয়েছে, কষানো হয়েছে মশলাটা। আমি এই প্রথমবার করছি তো আমার ভয়েস দিতে একটু মানে আটকে যাচ্ছে, কিন্তু আপনারা দেখুন মন দিয়ে দেখলে খুব সুন্দর হয়, মানে ভাবে মন দিয়ে দেখুন। যারা আমার মতন কাঁচা রান্না তারাও পেরে যাবেন, কাঁচা হাত রান্না। আপনারা যদি বলেন যে দিদি আমি এভাবে আপনারা যে রান্না দেখাবেন বা দেখবো, যদি পছন্দ হয় তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, যে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন মশলা কিন্তু ভালো কষা হয়ে গেছে, পুরো পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার মাছগুলো দিয়ে দেবেন। আমি কী করেছিলাম, কড়াইটা না গরম করে মাছ দিয়েছিলাম, তাই জন্য কড়াইয়ে উঠে গেছিলো। আপনারা তা করবেন না, আপনারা প্রথমে কড়াইটা গরম করবেন, তারপর তেল দিবেন, দিয়ে তেলটাকে ভালো করে গরম করবেন, দিয়ে দেবেন সামান্য একটু জল দিয়ে মাছটাকে এপিট ওপিট করবেন। খুব সাবধান, মাছ যেন ভেঙে না যায়, ভেঙে গেলে হবে না, মাছ ভেঙে না যায়। আর একটু বড় কড়াই নিতে হতো, যেহেতু আমি তো দুজন মানুষ, তিনজন মানুষ, তাই আমার সব ইয়ে অনুযায়ী হয়েছে, আপনারা ইয়ে দিয়ে যখনই দেখবেন মাছ দিয়ে এরকম কষায় চলে এসেছে, দিয়ে ধনে পাতা দিয়ে এবার সামান্য জল দিয়ে আপনারা ফুটিয়ে নেবেন মাছটাকে। দেখুন এরকমভাবে ফুটিয়ে নেবেন। ফুটে আসলে দেখুন ঠিক জল জলও থাকবে, বেশি ঝোলও থাকবে না, বেশি শুকনোও হবে না, গামাখা গামাখা এরকম টাইপের হবে। দিয়ে আপনারা নামিয়ে নেবেন, দিয়ে একদম গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করুন। দেখুন খেতে খুব আমার কেমন হয়েছে বলবেন।